আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমিরদিয়া দক্ষিণপাড়া দারুল উলুম মাদ্রাসায় 14 নভেম্বর বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হয়। বাৎসরিক মাহফিলে হেফজ বিভাগের 17 জন ছাত্রের মাথায় বরকতময় পাগড়ি উঠিয়ে দেওয়া হয়েছে। এই বরকতময় পাগড়ি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান বক্তা প্রখ্যাত মুফাসসির কোরআন মুফতি কামাল উদ্দিন সিদ্দিকী রায়পুরী উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ জয়নাল আবেদিন সাহেব। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার সেক্রেটারি, সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজুর রহমান সাহেব। আরও উপস্থিত ছিলেন কমিটির গণ্যমান্য মুরব্বিয়ানে কেরাম। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার মুহতামিম মুফতি তৌফিক রহমান সাহেব। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসা হিফজ বিভাগের প্রধান হাফেজ সাহেব হাফেজ মোহাম্মদ উমর ফারুক সাহেব। আরও সাধারণ শিক্ষকবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে এই বরকতময় পাগড়ি প্রদান অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। সকলের কাছে দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন প্রত্যেক বছর বাৎসরিক মাহফিলে এইভাবে আরও অধিক ছাত্রদেরকে যেন, আরও বেশি ছাত্রদেরকে যেন পাগড়ি প্রদান করতে পারি, এই জন্য সবাই মন থেকে খাস করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করে নেন এবং এই প্রতিষ্ঠানের যত কমিটিবৃন্দ আছে এবং জমিদাতা, প্রতিষ্ঠাতা এবং এলাকাবাসী সবার জন্যই খাস করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে এই প্রতিষ্ঠানের ওসিলায় যেন তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন এবং তাদেরকে যেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন। মাদ্রাসার প্রত্যেকটি স্টাফ এবং ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার উসিলা করে যেন তাদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং কবুল ও মঞ্জুর করে নেন এবং প্রতিষ্ঠানটি যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন, সেই জন্য দোয়া করবেন। প্রত্যেকটি ছাত্রের বাবা মার জন্য সবাই খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটি ছাত্রের বাবা মাকে যেন নূরের তাজ, নূরের টুপি যেন পরায় দেয় কিয়ামতের দিন, এই জন্য সবাই দোয়া করবেন। খাস করে প্রত্যেকটি ছাত্রকে হাফেজ আলেম যেন হক্কানি হাফেজ আলেম হইতে পারে, এই জন্য সবাই খাস করে দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে খাস করে দোয়া করার জন্য তৌফিক দান করুন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন YouTube channel Islamic blog 01, চ্যানেলটি সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করে আসবেন এবং পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।